নমস্কার বন্ধুরা, India village cooking থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, 1.5 কেজি ওজনের শোল মাছ। আর শোলটা এখনো জ্যান্ত, পুরো
দিদি সামালতে পারছি না।
পুরো জ্যান্ত। কিন্তু তোমরা তো শোল মাছের অনেক রকম রেসিপি খেয়েছো, আজকে তোমাদের নতুন একটা রেসিপি করে দেখাবো, শোল মাছের বড়া।
শোল মাছের বড়া, আচ্ছা।
বড়া করব, আর সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবে।
আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা কিন্তু ভিডিও দেখছেন কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই অতি অবশ্যই বেল আইকন দাবিয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর সঙ্গে থাকবেন, কারণ শোল মাছের বড়া কিন্তু আমি প্রথমবার খাচ্ছি। কারণ শোল মাছের ঝোল খেয়েছি, আমশোল খেয়েছি, কিন্তু শোল মাছের বড়া খাই নাই। দিদি তুমি তো বড়া বানাবে, ঝোল তো করবে না, আমশোলও করবে না, তাহলে বড় বড় কেটে নেই।
বলো। হ্যাঁ, তুমি কেটে নাও, বড় বড় পিস করো, আবার তো সিদ্ধ করবো মাছটাকে।
মাছটা এখন লাফাচ্ছে,
আমি ওগুলো পরে কেটে নেবো, তুমি পিসটা করে দাও, বড় বড় পিস করো, বড় করো।
সেদ্ধ হবে না?
হ্যাঁ, ওর থেকেও বড় করো ভাই। হ্যাঁ, ওর থেকেও বড় করে দাও। দারুণ পিস।
সত্যি শোল শোলই না দিদি?
হ্যাঁ, একদম পাকা শোল। বড় বড় পিস করো, আরো বড় করো।
মাছ তো নয়, মনে হচ্ছে পুরো দাম মটন,
আর সত্যি শোল মাছের পিস যা হয়েছে না, কিন্তু হ্যাঁ, ডিম দেখে তো, ডিমটা রেখে দিই।
জবাব নাই। এদি ডিমগুলো পুকুরে ছেড়ে দাও,
হ্যাঁ, আবার মাছ হবে না?
মাছ হবে
আজকে হচ্ছে শোল মাছের বড়া। আশা করি এই রেসিপিটা তোমরা অনেকেই খাওনি, কিন্তু আজকে এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর খেতে কেমন স্বাদ হবে সেটা তো এখন আর বলবো না, খাওয়ার সময় বলবো, তাই তো মামা?
একদম ভাগ্নে।
মামা মানছি আজকে বড়া হবে, কিন্তু মামা যা পিস করেছো তুমি, ঠিক আছে, এই পিস এক একটা কম করে 150 গ্রাম ওজন মামা, ঠিক আছে, কম করে 150 মামা, এর বেশি ছাড়া কম না।
আরো বেশি
দেখুন শুধু বন্ধুরা, একদম পাকা শোল মাছ আর এর বড়া, ও আজকে এই রেসিপিটা প্রত্যেকের পছন্দ হবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
সলিড। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে মাছের পিস দিকে ভাগ্নে জিভে জল চলে এসছে।
সত্যি মামা, এটা আমি অস্বীকার করবো না, সত্যি আমার জিভে জল চলে এসছে, একদম এরকম এরকম পিস।
বাবা, আর যে পেঁয়াজ কাটতেছে, যে পেঁয়াজে যে দারুণ দাগ, চোখের জল আসিয়ে গেল আমার। না, পেঁয়াজ কাটা হয়ে গেছে।
প্রথমে মাছটা সিদ্ধ করে নেব, কড়াইয়ে দিয়ে দেবো জল। জল গরম হয়ে গেছে, এখন মাছ সিদ্ধ করে নেব। শোল মাছ, বড় বড় পিস।
এত বড় বড় পিস করছো, মাছটা কি সেদ্ধ হবে না? বেশি জাল লাগবে না সেদ্ধ হতে, না সেদ্ধ হবে না রে।
না না, সিদ্ধ হয়ে যাবে। উপর একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হবে।
আদা রসুন আমি একসঙ্গে বেটে নেব। মাছ সেদ্ধ কতদূর হয়েছে?
এই তো হয়ে যাচ্ছে। আমার তুমি কাঁচা লঙ্কাটাও বেটে দিও, আধ বাটা করে।
ওই তো আদা রসুন বাটা হয়ে গেছে, না কাঁচা লঙ্কা বাটবো।
শোল মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে কাটাও ছেড়ে গেছে। এখন নামিয়ে দেবো। একটা ঝুড়িতে আমি জলটা ছেঁকে নেব। শোল মাছের পিসগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কাটা ছাড়িয়ে নেব। এত সিদ্ধ হয়েছে দেখুন, একদম ভেঙে গেছে। এই যে এই বড় কাঁটাগুলো ফেলে দেবো। এর মধ্যে দেখবো এরকম করে ছোট ছোট কাঁটা থাকলে ফেলে দেবো। আর এত বড় মাছ তো বেশি কাঁটা নেই। মাঝখানে কাঁটাটাই শুধু বড়, কিন্তু অত বড় মাছ না, বেশি কাঁটা নাই, দেখেছ, এই কম।
না, বড় মাছে কাটা এমনি থাকে না, কম থাকে।
আর এত বড় শোল মাছ সাধারণত দেখাই যায় না।
না,
কাঁটাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি।
তা আপনারা বাড়িতে এরমভাবে খেতে পারবেন। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে এরমভাবে কাটা বেছে মানে বাচ্চাদের পক্ষে কিংবা বয়স্ক মানুষের পক্ষে খাওয়া খুবই মানে কি উপকারী।
এইভাবে ভেঙে নিচ্ছি, কাটা থাকলে তো হাতেই লাগবে, দেখেছো?
মাছটা সেদ্ধ খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, একদম গলে গেছে,
গলে গেছে মানে
গলে ঘ্যাট যাকে বলে।
একদম একদম।
কড়াই গরম সরষের তেল।
মাছের কাঁটাগুলো সব বেছে নিয়েছি, এখন মশলা মাখিয়ে নেব। এই দেখুন, একটু আর কাটা নেই। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা বাটা। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব আমি একসঙ্গে দিয়ে দেবো। এখন দেবো লবণ স্বাদ অনুযায়ী, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সবশেষে আমি দেবো আতপ চাল গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে বেসন দিয়ে করতে পারো। আতপ চালে মুচমুচে হবে, খুব ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়া ভেজে নেব। শোল মাছের বড়া এইভাবে হাতে করেই দিয়ে দেবো চ্যাপটা করে। বড় একটা মাছ, শুধু মাথাটা রেখেছি, অনেকগুলো হয়েছে। শোল মাছের বড়া একদম মুচমুচে হয়েছে, এই দেখুন পুরো লাল লাল করে ভেজেছি। এখন আমি নামিয়ে দেবো। যা কালার এসছে, আর খেতেও মনে হচ্ছে। আর চাল গুঁড়োটা একটু মানে দানাটা একটু মোটা মোটা ছিল, মানে মুচমুচে হবে।
সবাই কিন্তু খেতে ব্যস্ত, কিন্তু আমি খাচ্ছি না, কারণ অ্যাকচুয়ালি আমার মাছ মাংস পুরো বারণ আছে, তাই জন্য খাচ্ছি না। যাইবো
হেভি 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 টেস্ট হয়েছে।
দিদি, দিদি তো বলা যাবে না কিছু, কারণ দিদি নিজেই বানিয়েছে।
শোল মাছের বড়া হয়ে গেছে। আর এদের কিষান সস নিয়ে খেতেও বসে গেছি।
দীপন কেমন হয়েছে?
শোল মাছের বড়া এই প্রথম খেলাম আমি, আর খেতে হেভি টেস্ট।
সত্যি যাইবো।
হুম
আর চালগুড়ি দিয়েছি, চালগুড়ির দানাটা একটু মানে শক্ত ইয়ে ছিল, দানা দানা, খেতেও মুচমুচে হয়েছে,
হুম
তা একদিকে আমরা সবাই মিলে খেতে বসেছি, আর ওইদিকে ঠাম্মা কিন্তু ভাসতে রয়েছে, ভাসতে রয়েছে।
দারুণ টেস্ট হয়েছে। এই শোল মাছের বড়া আমরা যেভাবে বানালাম, তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো।
হুম সত্যি বিশাল বিশাল
যাইবো মজমজ হয়েছে তো,
একবারে।
ভালো আছে খেতে?
দীপন কেমন হয়েছে বলো?
আমি তো 4-5টা খেয়ে নিলাম।
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আরো খাবে কি বলো?
আরো খাবো।
যাইবো সত্যি যাইবো, ভিডিওর মধ্যে কম আসে, কিন্তু আজকে আর যাইবো কি বলবো, চলে এসছে ভিডিওর মধ্যে।
লোভ সামলাতে পারে না।
এই রে,
তা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তখন যাইবো।
টাটা।
টাটা।